আমরা দেখেছি করার কথা বলার কারণে এটাকে বিরাট অপরাধ করে দেখানো হয়েছে আবার আমরা দেখেছি সেই সুশীল রবাদার মাসে এরকম বিষয়টা যখন অপরাধ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন এটা আইন আবক এটা দণ্ডনীয় একটা অপরাধ আমি ওনাকে অন্তরের অন্তঃস্থ থেকে মোবারকবাদ জানাচ্ছি মাহের আমাদা রমজান মাসে আপনি সিগারেট খাবেন ওপেন যে বাংলাদেশের সংস্কৃতি অন্তত যায় না বাংলাদেশের সংস্কৃতির সাথে এটা সম্পূর্ণ ব্যাপারা সিগারেট খাওয়ার বিধানের ব্যাপারে হয় পরেই বললাম হাদিসের ভিতরে আসছে আর মোতাবাদ এমন সময় আসবে মেয়েরা ছেলেদের মতো হয়ে যাবে ছেলেরা মেয়েদের মতো হয়ে যাবে আমাদের সমাজের ভিতরে এখন প্রতিনিয়তই আমরা দেখছি কেমন যেন ছেলেরা এখন মেয়েদের মতো চলতে চায় প্যাট শার্ট একেবারে খুব স্বাধীনতা এই যে সিগারেট খাওয়া ওপেনে রমাদান পাশে তাকে নিয়ে জরিমানা করার পরে পুরা সুশীলদের ভিতরে একটা দাগ উঠে গেছে নারী স্বাধীনতা নষ্ট হয়ে গেছে বিব্দে কি বলতেছে আল্লাহর দিকে আসেন আমি যদি আপনাদেরকে দিয়ে উদাহরণ দেই দেখুন ডক্টর কাশফি আমি ডক্টর কাশফি আমিনই মনে হয় সম্বোধনটা খুবই চমৎকার বলেন একজন হিজাব করা নারী সে কিন্তু দিন দিন ধরে হিজাব করতেছে আমরা না কিছুদিন আগেও তিনি হিজাব করতেন না হঠাৎ তিনি আল্লাহর পথে গেলেন তার ভিতরে একটা পরিবর্তন চলে আছে চলে আসছে তার কথার ভিতরে তার আফরাদের ভিতরে তার আমলের ভিতরে সব জায়গার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে এই ডক্টর কাশ্মীর আমি সে যে পরিবর্তিত হওয়ার পরে যে কথাগুলো বলে সত্যি হৃদয়ের ভিতরে টাচ লাগে আসলে পর্দাটা কেন করবেন এই যে আপনি গরমের ভিতরে নিজেকে ঢেকে রাখবেন যাহাগামের আগুন দিয়ে একটু চিন্তা করেন যে জাহান নামের আগুনের ভিতরে এক একটা মানুষের শরীরের দৈর্ঘ্য কত হবে কত ফিট লম্বা হবে হবে পাহাড়ের মতো জাহান নামের সামনে যাওয়ার সাথে সাথে হয়ে যাবে সাই সেই জাহান নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্য চব্বিশটা ঘন্টা যারা বেপরদায় থাকেন তাদের জন্য গুলা লেখা হতে থাকে চব্বিশটা ঘন্টা এরপরে যারা সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হন না গাদ সে বন্ধুদের জন্য বলছি লাই উ ক্যান হিমু হম আল্লাহ তার আপনাদের সঙ্গে কথা বলবেন না ও কি হিম দয়া দেখাবেন না ওলাই আইন জুরু ইন আই নজর করে আল্লাহ তাকাবেন না ওই নারীর দিকে যে সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে ঘুরে বেড়ায় তাহলে আমাদের পার্সেন্টেজ কি পরিমাণ নারী জাহান দিকে যাচ্ছে প্রতিনিয়ত প্রতিযোগিতা করতেছে হিসাব করে শুধু তাই নয় ওই নারী আপনার জানাতে যাবে না যে নারীকে প্রতিনিয়ত স্বামী খুশি করতে চেয়েছে কিন্তু খুশি হয়নি সবসময় স্বামীর উপরে রাগান্বিত ছিল স্বামীর উপরে ক্ষোভ ছিল অতি আধুনিকতা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত আমরা এখন প্রস্তুত প্রতিযোগিতায় জাহান্নামে যাওয়ার জন্য মহিলারা এমন সব পোশাক পরে ফ্যাশনগুলো এমন হয়ে গেছে কেমন যেন পুরুষ সাজতে চায় তো মহিলারা যারা পুরুষ সাজতে চায় এদের উপরে আল্লাহ লাল প্রতিনিয়ত আল্লাহ তারা লাল করতেছেন প্রতিনিয়ত লাল করতেছেন প্রতিনিয়ত লাল করতেছেন সেই মন্দিরকে বলবো যারা ব্যাপার দেয় চলেন একটু হিসাব করে আর তাই তো ওই মহিলা তাই ইউথ বলা হয় ওই মহিলাকে যে তার সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়ায় ওই মহিলার দিকে কে আমাদের দিন আল্লাহ তারা তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন আল্লাহর কাছে আমরা পানা চাই এ জাতীয় সব কর্মকাণ্ড থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে যারা এই জাতীয় কর্মকাণ্ড করে আমার দেশকে অস্থির বানাবে পরিস্থিতিকে ঘোরাটে করবে তাদের ব্যাপারে আইনানু ব্যবস্থা নেওয়া দরকার যাদেরকে আপনারা সুশীল বলে মনে করেন এরা আসলে পশ্চিমাদের টাকা খেয়ে আমার দেশের ইবাদত গুজা সাধারণ মানুষদেরকে এরা ধ্বংস করতে চায় এদের মানসিকতাই হচ্ছে আমার দেশের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া এটা তো আমরা এত সহজে হতে দিব না